আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা ওয়াইফাই সংক্রান্ত মামলা, বিল পরিশোধ না করার কারণে মামলা, ট্রাভেল রেস্ট্রিকশন বা নিজের অজান্তে ওয়াইফাই এবং প্রতারক চক্রের মাধ্যমে প্রতারণার শিকার, ওয়াইফাই বিল বাকি রেখে দেশে চলে গেছেন, নতুন বিষয়ে আসতে পারবেন কি না বা আসলে কোনো সমস্যা হবে কি না, এই ধরনের সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন। এই ভিডিওর মধ্যে আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আমার এই চ্যানেলে অগণিত ভিডিও আছে, এই রিলেটেড ভিডিওগুলোতে সম্পূর্ণ কথাগুলো না শুনে না দেখে অনেকেই প্রশ্ন করে বসে থাকেন। আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আমি কি বলি সেই কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে আর আপনাকে প্রশ্ন করতে হবে না আমাকে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত না দেখে না বুঝে আপনারা প্রশ্ন করেন, অথচ প্রশ্নের উত্তর আপনার ওই ভিডিওতেই আছে, কিন্তু ভিডিও না দেখে সেম ভিডিওতেই আপনারা প্রশ্ন করে থাকেন। তো দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেকগুলা তথ্য দেব, অনেকগুলা প্রশ্নের উত্তর দেব, ভিডিওটা লম্বা হবে। এখানে অনেকগুলা প্রশ্ন আছে। এক নাম্বার প্রশ্ন হলো যে আপনি প্রতারণার শিকার হয়েছেন, সৌদি আরবে নতুন এসেছেন বা পুরাতন আছেন, কিন্তু আপনি একটা সিম কার্ড বাইরে থেকে, ফুটপাত থেকে আপনি একটা সিম কার্ড নিয়েছেন, সেখানে আপনার সাথে একটা প্রতারণা হয়েছে যে আপনার নামে ওয়াইফাই রেজিস্ট্রেশন হয়েছে। এখন 2 মাস 3 মাস পরেই আপনার মোবাইলে মেসেজ আসে আপনার নামে বিল বাকি আছে, বিল পরিশোধ করতে হবে, না হয় মামলা হবে কিংবা মামলা হয়ে গেছে। এখন আপনি কি করবেন? এই এক নম্বর প্রশ্নের উত্তর হলো, যদি দেখেন যে আপনার মোবাইলে মেসেজ আসে যে আপনার বকেয়া বিল বাকি আছে, বকেয়া বিল পরিশোধ করতে হবে, তাৎক্ষণিক আপনাকে যেটা করতে হবে সে ওয়াইফাইটা বন্ধ করতে হবে কাস্টমার কেয়ারের সাথে। কাস্টমার কেয়ারের নাম্বার আপনি পেয়ে যাবেন গুগলে সার্চ করলে, সেটা Zain company, Mobily, STC, Friendly, Lebara, যে কোনো কোম্পানি হোক, ওই কোম্পানির কাস্টমার কেয়ারে গিয়ে কথা বলবেন অথবা ফোনে কথা বলবেন। অভিযোগ জানাবেন যে আমি কোনো ওয়াইফাই ব্যবহার করি না, কিন্তু আমার নামে ওয়াইফাই ব্যবহার হচ্ছে, কে বা কারা ব্যবহার করছে সেটা আমি জানি না। তো তারা আপনাকে বলবে করণীয় কী। আপনি যদি ওয়াইফাই বন্ধ করতে চান তাহলে যেটা করতে হবে যে আপনি যে ওয়াইফাই আপনার নামে আছে সেই ওয়াইফাইটার একটা কন্ট্যাক্ট থাকে 1150 রিয়াল থেকে 1800, 2000, 2200 রিয়াল পর্যন্ত। সেটা হলো ওয়াইফাইয়ের যে মেশিনটা, সেই মেশিনের টাকা অনলাইনে স্টাম্পের মাধ্যমে কন্ট্যাক্ট থাকে এই নাফিদের মধ্যে, আপনাকে সেই টাকাটা পরিশোধ করতে হবে। এক নম্বরে আপনার ওয়াইফাই টাকাটা পরিশোধ করতে হবে।
দ্বিতীয়ত হলো যে আপনার যদি বকেয়া বিল থাকে আপনার নামে ওই ওয়াইফাইটার, সেগুলোও আপনাকে পরিশোধ করতে হবে। আপনি মনে রাখবেন যে আপনি ওয়াইফাই ব্যবহার করেন বা না করেন, কিন্তু জিনিসটা আপনার ইকামার উপরে। আপনার মোবাইলে যদি মেসেজ আসে, মেসেজের মধ্যে যদি আপনার ইকামা নাম্বার থাকে, সেই ইকামা নাম্বারটা যদি আপনার হয় তাহলে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন। আর যদি দেখেন যে ওই ইকামা নাম্বারের সাথে আপনার ইকামার সাথে কোনো রকম ম্যাচিং নাই, তাহলে আপনি চুপ করে বসে থাকবেন। মনে রাখবেন, ইকামা নাম্বার যদি আপনার হয় তাহলে আপনাকে কথা বলতে হবে কাস্টমার কেয়ারের সাথে। অনেক সময় এমনটাও হয় যে আপনি একটা সিম কার্ড নিয়েছেন, ওই সিম কার্ডটা অন্য লোকে আগে ব্যবহার করতো, তার নামে বিল বাকি আছিল, সেই মেসেজগুলো এই সিম কার্ডে আসে, ঠিক আছে। তার আগে আপনি মেসেজটা চেক করবেন যে মেসেজের মধ্যে ইকামা নাম্বার আছে কিনা, ইকামা নাম্বারটা আপনার কিনা। তবেই আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে এই টাকাগুলো পরিশোধ করে ওয়াইফাই বন্ধ করতে পারবেন, অন্যথায় আপনি ওই ওয়াইফাই বন্ধ করতে পারবেন না। হয়তোবা আপনি অভিযোগ জানালে তারা ওয়াইফাইটা ক্যান্সেল করে দেবে, কিন্তু আপনার নামে টাকা কিন্তু বাকি থেকে যাবে। সেই টাকাটা টুডে টু মোর আপনাকে দিতেই হবে, ঠিক আছে। আপনাকে ফোন দিয়ে যদি তারা না পায় তাহলে তারা ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা দিবে, আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না 10 বছরের জন্য এই মামলা শেষ না হতে। এইগুলো এক নম্বর প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন হলো যে ওয়াইফাই বিল সংক্রান্ত মামলা হয়ে গেছে, ট্রাভেল রেস্ট্রিকশন হয়েছে, সেটা যে কোনো কারণে হোক আপনার নামে মামলা হয়ে গেছে, ট্রাভেল রেস্ট্রিকশন হয়েছে। এখন এই ট্রাভেল রেস্ট্রিকশন উঠাবেন কীভাবে? সেটার জন্য আপনি যে কোম্পানির বিল বাকি থাকার কারণে আপনার নামে মামলা হয়েছে, ওই কোম্পানির এই কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন একইভাবে, এবং নাজিজের মধ্যে প্রবেশ করে কোর্টের সাথে কথা বলবেন। প্রথমে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন, তাদেরকে বলবেন যে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন হয়েছে, এখন আপনি সেই টাকাটা পরিশোধ করবেন। সেই টাকাটা পরিশোধ করার জন্য করণীয় কি, তাদেরকে বললে তারা আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে। অ্যাকাউন্ট নাম্বারে আপনি ওই টাকাগুলো পরিশোধ করে দেবেন আপনার মোবাইল থেকে। মনে রাখবেন, আপনি যে কোনো টাকা পরিশোধ করেন না কেন, বিল পরিশোধ করেন, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অনলাইনে আপনি বিল পরিশোধ করবেন, সেটা সবচাইতে ভালো হয়। আপনি অফিসের মাধ্যমে বিল পরিশোধ করতে পারেন, তবে সেটা লেন্দি হয়, সেটা কাস্টমার কেয়ারে পৌঁছাইতে, হেড অফিসে পৌঁছাইতে পৌঁছাইতে সময় লাগে। আপনি যখন অনলাইন সিস্টেমে আপনি কাস্টমার কেয়ার থেকে একটা অ্যাকাউন্ট নাম্বার নিয়ে এই টাকা পরিশোধ করবেন, বিল পরিশোধ করবেন মামলা উঠানোর জন্য, সেটা খুব দ্রুতভাবে হয়। আপনি বিল পরিশোধ করার পর মোবাইলের মাধ্যমে আপনি কাস্টমার কেয়ারে জানাবেন যে আমি টাকা পরিশোধ করে দিছি। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেওয়ার চেষ্টা করবেন কাস্টমার কেয়ারের সাথে কথা বলে যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, বা আপনি গুগল থেকে সার্চ করে বের করে নিতে পারবেন। সেটা যে কোনো কোম্পানির হোক, মোবাইলি, এসটিসি, ফ্রেন্ডি, লেবারা, যে কোনো কোম্পানির হোক, গুগলে সার্চ করবেন যে STC customer care number, Zain customer care number, Mobily customer care number লেখলেই আপনি পেয়ে যাবেন। তাদের email address, hotline number, customer care number, সব নাম্বার আপনি পেয়ে যাবেন।
তো তাদের সাথে কথা বলার মধ্যে আপনি টাকাটা পরিশোধ করে বিল পরিশোধ করার পর তাদেরকে অবগত করবেন যে আমার মামলাটা যেন উঠিয়ে দেওয়া হয়, সেটার জন্য ব্যবস্থা নেন। তখন তারা হেড অফিসে নোটিশ করবে যে এই নামের বিল পরিশোধ হয়ে গেছে, মামলাটা উইথড্র করার জন্য তারা আবেদন করবে হেড অফিসে। তো এরপরে আপনি এক সপ্তাহ 10 দিনের ভিতরে আপনার মামলা কিন্তু উঠে যাবে। যদি দেখেন যে ইনকেস লেট হয়ে গেছে, তখন আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন এবং নাজিজ প্ল্যাটফর্মে ঢুকে কোর্টের সাথে কথা বলবেন যে আমি ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় আছি, এই কারণে আমি বিল পরিশোধ করছি, কিন্তু এখন পর্যন্ত আমার মামলাটা উঠছে না। নাজিজের সাথে কথা কীভাবে বলবেন এই রিলেটেড একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এগুলো দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হলো যে ভাই, আমি ওয়াইফাই বিল বাকি রেখে সৌদি আরব থেকে দেশে চলে এসেছি, সেটা ছুটিতে হোক কিংবা ক্রুজে হোক, এখন আমি নতুন ভিসা দিয়ে যেতে পারবো কিনা বা গেলে কোনো সমস্যা হবে কিনা, এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। আপনি ওয়াইফাই বিল বাকি রেখে দেশে যেতে পারবেন, তবে মামলা হওয়ার আগে, ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা হওয়ার আগে দেশে যেতে পারবেন, ছুটিতেও যেতে পারবেন, ফাইনাল এক্সিটেও যেতে পারবেন, কিন্তু গিয়ে আপনি নতুন বিষয়ে আসতে পারবেন। যদি আপনি দেশে যাওয়ার পর যদি আপনার নামে মামলাও হয়, তারপরও আপনি আসতে পারবেন। তবে আসার ক্ষেত্রে কিছু কিছু সময় এয়ারপোর্টে একটু সমস্যা হয়, অনেকের মানা অৎখল দিয়ে দেয়, অর্থাৎ সৌদি আরবের প্রবেশ নিষিদ্ধ করে দেয়, সেটা মামলার উপরে ভিত্তি করে, মামলার রায়ের উপরে ভিত্তি করে। তো বেশিরভাগ ক্ষেত্রেই ঢুকতে পারে। তো আপনি সৌদি আরবে আসলেন, কিন্তু সৌদি আরবের এয়ারপোর্টে আপনার কোনো রকম সমস্যা না হওয়ার সম্ভাবনা মোটামুটি 95%, আর 5% থাকে সম্ভাবনা, ঠিক আছে। তো আপনি সৌদি আরবে আসলেন, আসার পর আপনি যে কোম্পানিতে এসেছেন, নতুন একটা কোম্পানিতে, সেই কোম্পানিতে ইকামা করতে গেলে সমস্যা হবে। যদি আপনার মামলা কোর্টে চলে যায় এবং আপনাকে নিষিদ্ধ ঘোষণা করে, তখন আপনার ইকামা করতে সমস্যা হতে পারে। আপনার ফিঙ্গারপ্রিন্ট ব্লক করে রাখতে পারে, আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে না, ইকামা হতে চাইবে না। তো ইকামা করতে গেলে আপনাকে দেখতে হবে যে আপনার আগের ইকামাতে যেই বকেয়া বিল ছিল বা টাকা ছিল, সেটার কারণে যদি মামলা হয়ে থাকে, সেটার কারণে আপনার এই সমস্যা হয়েছে। তাহলে করণীয় কি, আপনাকে আগের ইকামা নাম্বার দিয়ে কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনার আগের বিলগুলো পরিশোধ করে ট্রাভেল রেস্ট্রিকশন বা মামলাটা উঠিয়ে তারপরে আপনাকে এই নতুন কোম্পানির ইকামাটা বানাতে হবে, এছাড়া আপনি পারবেন না। এখন দেখা গেছে আপনার ইকামা হয়েই গেল, কোনো রকম সমস্যা ছাড়াই আপনার ইকামা হয়ে গেল, কিন্তু এখন আপনি দেশে যাবেন, দেশে গেলে কিন্তু আপনার ট্রাভেল রেস্ট্রিকশন মামলা দেখাবে, আপনার ছুটি লাগবে না, ফাইনাল এক্সিট লাগবে না। তখনও কিন্তু একইভাবে আপনাকে বিল পরিশোধ করে আপনাকে মামলা উঠিয়ে তারপর দেশে যেতে হবে।
এরপরে আছে আপনি ওয়াইফাই নিছেন নিজের স্বইচ্ছায়, 18 মাস 2 বছরের কন্ট্রাক্টে নিছেন, কিন্তু এখন 1 বছর 12 মাস 13 মাস 14 মাস ব্যবহার করছেন, এখন ওয়াইফাইটা আপনি বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে এটা বন্ধ করতে গেলে আপনি যদি 2 বছরের কন্ট্রাক্টে ওয়াইফাইটা নিয়ে থাকেন তাহলে অনলাইনে আপনার Zain কোম্পানির হলে 1150 রিয়াল, STC হলে 1800 থেকে 2200 রিয়াল। সেটা ওয়াইফাই মেশিনের দাম ধরে তারা, যে ওয়াইফাই মেশিনের দামটা কত হতে পারে, 1150, 1500, 1800, 2000, 2200 রিয়াল হতে পারে। আপনি যদি 1 বছর ব্যবহার করে থাকেন তাহলে এই 1150 রিয়াল বা 2000 রিয়ালের থেকে 1 বছরের টাকা মাইনাস যাবে। আপনি ভাগ করে নেবেন যে আপনার অনলাইনে নাফিদের মধ্যে কন্ট্যাক্ট হয়েছে 2000 রিয়াল, এটা সাপোজ 2000 রিয়াল কন্ট্যাক্ট আছে, এই 2000 রিয়াল আপনি 2 বছরের জন্য দুইটা ভাগ করবেন, তাহলে বছরে কত পড়ে? 1000 রিয়াল। এখন আপনি ওয়াইফাইটা 1 বছর ব্যবহার করছেন, তাহলে এই 1 বছরের জন্য 1000 রিয়াল পরিশোধ হয়ে গেছে। আপনি যে প্রতি মাসে মাসে বিল দিচ্ছেন ওয়াইফাই, ওই ওয়াইফাই বিলের লগে আপনার এই রাউটারের টাকাটা, এই 2000 রিয়াল যে কন্ট্যাক্ট হয়েছে, এই টাকাটা কিন্তু কিস্তি হিসাবে 40-50 রিয়াল করে কেটে নেয় তারা, ঠিক আছে? তো 1 বছরের টাকা পরিশোধ হয়ে যায় 1 বছর যদি ব্যবহার করে থাকেন, বাকি 1 বছরের টাকা দিয়ে আপনি ওয়াইফাইটা বন্ধ করতে হবে, এছাড়া উপায় নাই। এরপরে হলো যে আপনি ওয়াইফাই বিল 2 মাস বাকি রাখছেন এবং 15 মাস চালাইছেন, এরপরে আর চালাইতেছেন না, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে। এখন আপনি কি করবেন? একইভাবে আপনাকে বকেয়া বিল পরিশোধ করতে হবে। বকেয়া বিল পরিশোধ করে আপনাকে ওয়াইফাই যদি ব্যবহার করতে হয় তাহলে ওয়াইফাই চালু করাতে হবে, আর যদি বন্ধ করে দিতে হয় তাহলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন যে আমার 2 মাসের বকেয়া বিল বাকি আছে, আমি চাইতেছি আমার এই লাইনটা টোটালি ক্যান্সেল করে দিতে। তখন তারা আপনাকে হিসাব দিয়ে দিবে যে এত এত রিয়াল আপনাকে পরিশোধ করতে হবে। কাস্টমার কেয়ার থেকে যেটা বলবে ফোনের মাধ্যমে ওটাই সঠিক। আপনি যদি অফিসে যান, অফিসে গেলে তারা আপনাকে 1500 রিয়ালের জায়গায় 1700 রিয়াল বলবে, কারণ 200 রিয়াল কাস্টমার কেয়ার যেই কর্মকর্তা আছে তাদের একটা বেনিফিট হিসাবে তারা 200 রিয়াল বেশি ধরে, এটা সব সময় ধরে। আর আপনি যদি কাস্টমার কেয়ারের সাথে ফোনে কথা বলেন, তারা যে এই টাকার সংখ্যাটা বলবে সেটাই হলো আপনার জন্য পারফেক্ট এবং সঠিক তথ্য। কাস্টমার কেয়ারের সাথে যদি আপনি কথা বলে জানতে পারেন যে আপনার নামে টোটাল ওয়াইফাই রাউটার বাবদ এবং এই বকেয়া বিল সহ আপনার 2000 রিয়াল বাকি আছে, সাপোজ কথা, আপনার ওই 2000 রিয়াল পরিশোধ করলেই আপনার সব ক্যান্সেল হয়ে যাবে। আর যদি আপনি কাস্টমার কেয়ারে গিয়ে কথা বলেন, অফিসে গিয়ে কথা বলেন, তারা আপনাকে এই 2000 রিয়ালের জায়গায় বলবে 2200 রিয়াল, 200 রিয়াল তার বেনিফিট হিসাবে বলবে, ঠিক আছে? কারণ তারা এজেন্ট, তারা আলাদা একটা ব্যবসা করতে চায়। তাহলে আপনাকে এই 2200 রিয়াল আপনাকে পেমেন্ট করতে হবে। 2200 রিয়াল পেমেন্ট করবে তারা তাদের আইডি থেকে, সেখান থেকে তাদের 200 রিয়াল তারা যে কোনোভাবে নিয়ে নেবে। কিন্তু সেখানে কাজটা হবে লেন্দি। আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বললে যেই টাকাটা বলবে সেই টাকাটাই আপনি পরিশোধ করবেন, তাহলে সবচাইতে ভালো হবে। মনে রাখবেন, আপনি আপনার নামে 1 টাকা হোক বা 1 লক্ষ রিয়াল হোক বা 1 রিয়াল হোক, আপনার নামে যদি কোনো বকেয়া বিল বাকি থাকে, সেটা রাউটার বাবদ এবং ওয়াইফাই বিল বকেয়া বিল, সেটা আপনাকে পরিশোধ করতেই হবে। আমি এতক্ষণ যেই তথ্যগুলো দিছি সবগুলার উত্তর কিন্তু একটাই, আপনাকে বিল পরিশোধ করতে হবে। আপনি বিল পরিশোধ করা ছাড়া আপনি ওয়াইফাই আপনার নাম থেকে 100% ক্যান্সেল করতে পারবেন না। এখন আসি, অনেকে আমাদেরকে বলে যে ভাই আমার নামে তো ওয়াইফাইটা ক্যান্সেল হয়ে গেছে। ভাই দেখেন, আমার নিজের নামে একটা ওয়াইফাই আছে, আমি ওয়াইফাই ব্যবহার করি Zain কোম্পানির। আমার একটা ওয়াইফাই আমার নাম থেকে কেটে গেছে, আমার নামে কিন্তু বকেয়া বিল বাকি আছে। বকেয়া বিল আমি আজও দেই নাই, আমি তাদের সাথে কথা বলি সব সময়, ঠিক আছে। আজকে প্রায় 1.5 বছর হয়ে গেছে আমি ওয়াইফাই ব্যবহার করি না, কিন্তু আমার নামে বিল বাকি আছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত, আজকের এই দিন এই সময় পর্যন্ত আমার নামে কোনো হয় নাই, মামলা হয় নাই। তারা আমাকে ফোন দেয়, আমি তাদের ফোনে সাড়া দিই, তাদের সাথে কথা বলি, তারা চুপ হয়ে যায়। তারা একটা সময় দেয়, আমাকে প্রেশার ক্রিয়েট করে, আমি তাদের কাছ থেকে সময় নেই। আমি ইচ্ছাকৃতভাবে কিন্তু বিল পরিশোধ করি না। কেন করি না? আমাকে তথ্যগুলো সংগ্রহ করতে হবে যে আমার সাথে কি ঘটে সেটা আপনাদের সাথে শেয়ার করতে হবে। কাস্টমার কেয়ার সাথে কথা বলবেন, তারা যখন আপনাকে ফোন দিবে তারা আপনাকে প্রেশার ক্রিয়েট করবে, আপনি তাদের সাথে নমনীয়ভাবে কথা বলবেন, সময় নেবেন। তারা কখনোই আপনার বিরুদ্ধে মামলা করবে না। মামলাটা করে কারা? সিম কার্ড কোম্পানি বা ইন্টারনেট কোম্পানি মামলাটা করে। তারা যদি করে বলে যে এই মামলাটা এভাবে থাকুক, ওইভাবে থাকবে। যদি তারা বলে যে এই মামলাটার রায় দেওয়া হোক, তারা রায় দিয়ে দিবে, কোর্ট থেকে রায় দিয়ে দিব, ঠিক আছে। এখানে কোর্ট নিজে থেকে কোনো রায় দিবে না। সিম কোম্পানি বা ওয়াইফাই কোম্পানি যদি কোর্টকে বলে যে এই মামলাটার রায় দিয়ে দেন, 10 বছর রেস্ট্রিকশন দিয়ে দেন, দিয়ে দিব। মামলাটা কোর্টে উড়াইলেই রায় চলে আসবে, ঠিক আছে। এখন আমার সাথে তারা কন্টিনিউ যোগাযোগ করে, 2 মাস 3 মাস পরেই যোগাযোগ করে। আমি কি করি, আমার যে টাকাটা বাকি আছে, আমার 1000 রিয়াল বাকি ছিল, আমি 20 টাকা, 30 রিয়াল, 40 রিয়াল, 50 রিয়াল এরকম করে আমি পরিশোধ করতাম। কারণ আমি চাই না যে একবারে টাকাটা পরিশোধ করে দিই। একবারে টাকাটা পরিশোধ করে দিলে আমার সাথে কি করতে পারে না করতে পারে সেটা আমি জানতে পারবো না। আপনার কাছ থেকে শোনা কথা আর আমার নিজের ফিজিক্যালি ফেস করা সমস্যা ফেস করা এক নয়। তো আমার সাথে তারা যোগাযোগ করে 2 মাস 3 মাস পরে, আমি 2 মাসে 50 রিয়াল দিই, 30 রিয়াল দিই, তারপরে চুপ করে বসে থাকি 2 মাস 3 মাস, তারপরে আবার তারা ফোন দেয়, আপনি বিল পরিশোধ করতেছেন না। তখন আমি সাথে সাথে আবার 20-30 রিয়াল পরিশোধ করে দিই, হেরা ঠান্ডা হয়ে যায়। পরিস্থিতি আমি দেখতেছি কি হয়, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে। তো আপনারা কাস্টমার কেয়ার থেকে কল দিলে আপনারা রেসপন্স করবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের কাছ থেকে সময় দিবেন। আপনি 5 বছর 10 বছরও আপনার মামলা হইব না।
ঠিক আছে? যদি একবার মামলা হয়ে যায়, তারা যদি আপনাকে নাজিজের মাধ্যমে কোনো মেসেজ পাঠায়, কোডের মাধ্যমে, মনে রাখবেন সিম কোম্পানির STC হোক, Zain হোক, মোবাইলই হোক, লেবারও হোক, তাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে বা তাদের কাস্টমার কেয়ারের নাম্বার থেকে যদি আপনাকে কোনো মেসেজ পাঠায়, সেই মেসেজের উত্তর আপনি দিবেন, তাদের সাথে কথা বলবেন, যে কোনোভাবে হোক, আপনার মামলা হবে না, 10 বছরও মামলা হবে না। 10 বছর ধরে আপনি না দিয়া চুপ করে বসে থাকতে পারবেন, 5টা 10টা করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একবার যদি দেখেন যে আপনার মোবাইলে এই বিলের কারণে নাজিজ প্ল্যাটফর্ম থেকে আপনার কাছে একটা মেসেজ এসেছে, আপনাকে সময় দিয়েছে 10 দিন বা আপনাকে সময় দিয়েছে 5 দিন, এর মধ্যে থেকে আপনার এর মধ্যেই আপনার এই টাকাগুলো পরিশোধ করতে হবে এবং সেই মেসেজটা মোবাইলে নাজিজ থেকে এসেছে, তাহলে মনে করবেন যে আপনার গলায় ফাঁসি চলে এসেছে, গলার ভিতরে কাটা আটকে গেছে, আপনাকে ওই টাকা ওই সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। কোনো মেসেজের মধ্যে, আমি আবার বলি, কোনো মেসেজের মধ্যে যদি দেখেন যে নাজিজ প্ল্যাটফর্ম থেকে বা মোজ থেকে SMS এসেছে, 5 দিনের ভিতরে বা 10 দিনের ভিতরে টাকা পরিশোধ করতে হবে, সেই টাকা আপনি ওই সময়ের মধ্যে টাকা পরিশোধ করতেই হবে, ঠিক আছে? কারণ এই মেসেজটা দেয় কোর্ট থেকে, কোর্টে যখন মামলাটা উঠায় তখন কোর্ট থেকে আপনাকে মেসেজটা দেয়। আর যদি কোনো STC মোবাইলি Zain কোম্পানির কাস্টমার কেয়ার থেকে SMS দেয় যে আপনার নামে এত টাকা বিল বাকি আছে, টাকাটা পরিশোধ করুন, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই আপনার নামে এত রিয়াল বাকি আছে, বিলটা পরিশোধ করে দিন, এই ধরনের মেসেজ যদি আসে তাহলে নিশ্চিন্তা থাকেন এবং পারলে যতটুকু সম্ভব আপনি ধীরে ধীরে আপনার বিলটা পরিশোধ করার চেষ্টা করেন। 50 রিয়াল পারেন, 100 রিয়াল পারেন, 20 রিয়াল পারেন, আপনি আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি টাকাটা যতটুকু পারেন ততটুকু পরিশোধ করে দেন। তাদের কাছে একটা মেসেজ যায় যে এই ব্যক্তির নামে 2000 রিয়াল বাকি আছে, এখন 50 রিয়াল পেমেন্ট করছে, তাহলে 1950 রিয়াল বাকি আছে, ঠিক আছে? তো তারা হয়তো আপনার সাথে যোগাযোগ করবে যে আপনি আরও বেশি দিতে হবে, 200 রিয়াল দেন, 300 রিয়াল দেন, 400 রিয়াল দেন। তাদের কাছে আপনি কথা বলবেন, নমনীয়ভাবে কথা বলুন যে আমাকে একটু সময় দেন, আমার ইনকাম কম, আমি সর্বদিকে দেখতে হয়, ফ্যামিলির দিকে দেখতে হয়, সব কিছু আপনি তাদেরকে বলবেন, শেয়ার করবেন, তারা আপনার কথায় সাড়া দিবে 100%। আমাকে যদি ফোন দেয়, আমি আমার কথা বলি, আমাকে যদি ফোন দেয় আমি তাদেরকে এই কথাটাই বলি যে বলি দেখেন আমার 600 রিয়াল বেতন, আমার এই ফ্যামিলি আছে, আমার নিজের খরচ আছে, আমি তবুও টাকা দিতে হবে, আমার একটু সময় দেয়, আমি আস্তে আস্তে দিই। আমি যখন তারা দেখে যে আমি 20 রিয়াল 30 রিয়াল করে এই পরিশোধ করি, তারা কিন্তু মনে করে আসলেই আমি অসহায়, আমি চাইলে পুরাটা দিতে পারি, এখন পর্যন্ত আমার 300 রিয়াল বাকি আছে ইন্টারনেটের বিল। এখন পর্যন্ত আমি আজকে প্রায় 6 মাস 7 মাস হয়ে গেছে, এই ভিডিওটা করা পর্যন্ত 7 মাস হয়েছে, আমি 1 রিয়ালও দেই না। এখন পর্যন্ত তারা আমাকে ফোন দেয় না। বরাবর 300 রিয়াল, আপনারা স্ক্রিনশট দেখেন, এই 300 রিয়াল আমার নামে বাকি আছে, বিল পেমেন্ট বাকি আছে। এখন পর্যন্ত আমি কিন্তু টাকা দেই না, এখন পর্যন্ত তারা আমাকে ফোনও দেয় না, কারণ এই টাকাটা খুবই কম একটা টাকা। আর এই টাকাটা আমার ওয়াইফাই বন্ধ ছিল 1.5 মাস, এই 1.5 মাসের টাকা। তারাও জানে যে এই 300 রিয়াল আমার ওয়াইফাইয়ের বিলের টাকা, এই 300 রিয়াল আমি না দিলেও হয়তো কিছু হবে না আশা করি, কারণ এই 300 রিয়ালে আমার 1.5 মাসের বিল, এই 300 রিয়াল আমার 1.5 মাসের বিল। তো এই 1.5 মাস কিন্তু আমার ওয়াইফাই বন্ধ ছিল, বন্ধ থাকা অবস্থায় আমার বিল এসেছে। যখন দেখছে যে 1.5 মাসের পরও আমি ব্যবহার করি না, তখন তারা ওয়াইফাইটা ডিসকানেক্ট করে দেয়, পুরোপুরি নাম থেকে কেটে দেয়। তো এখন অনেকে বলতে পারেন যে আমার নামে তো ওয়াইফাই নাই, বন্ধ করে দিছে। ভাই, আপনার নামে ওয়াইফাই বন্ধ করে দিছে, কিন্তু বিল তো বন্ধ করে দেয় নাই। বিল যেটা বকেয়া ছিল ওয়াইফাই বাবদ এবং এই বিল বাবদ, সেই টাকা আপনাকে দিতে হবে, সেটার জন্য আপনাকে মেসেজ দিবে। তো এই হলো বিষয়টা। তো আশা করি বুঝতে পেরেছেন। সব কথার একটাই উত্তর, আপনাকে টাকা পরিশোধ করতে হবে। অনেকে বলেন যে টাকা পরিশোধ না করে কোনোভাবে মাফ হয় কিনা, না, কোনোভাবে আপনাকে মাফ করা হবে না। আপনি দেশে চলে গেলেও আপনার নামে মামলা হবেও, সৌদি আরব থাকলেও মামলা হইব, ঠিক আছে। আপনি যদি দেশে চলে যান মামলা হওয়ার আগে, যদি মনে করেন যে আপনি সৌদি আরবে আর আসবেন না, তাহলে আর কোনো সমস্যা নাই, মামলা হয়ে গেল কোনো সমস্যা নেই, আপনি যান গা, যদি সৌদি আরবে না আসেন একেবারে। আর যদি মনে করেন যে সৌদি আরবে আপনি দ্বিতীয়বার আবার আসবেন নতুন ভিসা দিয়ে, তাহলে দয়া করে আপনারা আপনার নামে যত বিল বাকি আছে সেগুলো পরিশোধ করে যাবেন, অন্যথায় আপনি সৌদি আরবে আসার পর ঝামেলা দিতে পারবেন। আর যদি মনে করেন যে সমস্যা কি, আমি সৌদি আরবে আবার নতুন ভিসা দিয়ে আইসা যদি এই সমস্যা দেখা দেয় আমি তখন টাকা পরিশোধ করে দেবো, তাও কোনো সমস্যা নেই। টাকা আপনাকে পরিশোধ করতে হবে। সৌদি আরবে দ্বিতীয়বার আপনি ঢুকলে এই টাকা পরিশোধ করেই সৌদি আরব থেকে যেতে হবে, মনে রাখবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।